আলোকিত কফবার যারা মন খুলে কান খুলে শুনে রাখো তারা প্রতিদিন আমাদের রবি রথ কাজ গড়া চাই খোলা ফায়ে রশেদার রাজ গড়া চাই খোলা ফায়ে রশেদার রাজ আলোকি তো যারা লাল খুলে মনে খুলে কাল খুলে শুনে রাখ তা কোরানের গুলো দাওয়াতি কাজ করা চাই মনে প্রাণে বুকগুলো ভরে ভোর কোরানের ঘানে দি কাজ করা চাই মনে প্রাণে চোখে মুখে মেখে নিয়ে আরো শের চোখে মুখে মেখে নিয়ে আরো পারে পরা যায় সাজ আলোকিত কাফেলার রাভাবার যারা মন খুলে কান খুলে শুনে রাখো তারা আয়োজন করা চাই যত বই ঠোকা দে তোলা চাই নি ওমিত দানি আনা চার যত দাইভার জেনে অন্ত আদি বুর বোনা এত টুকু তর্ক আয়োজন করা চাই যত বই ঠোকা দি তোলা চাই নি ওমিত যার যত দায় ভার জেনে অন্ত আদি করব না এতটুকু তার খেয়ানা আধারের পথে কেউ যাব না তো ভুলে আমলের খাতা চাই ভরানে কি ফুলে আধারের পথে কেউ যাব না তো ভুলে আমলের খাতা চাই ভরানে কি ফুলে আলোকিত বই দিয়ে গড়ে পাঠাগার আলোকিত বই দিয়ে গড়ে পাঠাগার জ্ঞান সাধনার পথে তুলবো আওয়াজ আলোকিত কাফেলার তো যারা মন খুলে কাল খুলে